সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। সোনাই দক্ষিণ কাপ্তানপুরের গ্রামবাসীদের নিয়ে সভা শান্তিকুমার সিংহের। দক্ষিণ কাপ্তানপুর মণ্ডলের অন্তর্গত গ্রামগুলো আগে লক্ষ্মীপুর সমষ্টিতে ছিল। ডিলিমিটেশনের পর এখন সোনাই বিধানসভা সমষ্টিতে অন্তর্ভুক্ত হয়েছে। সামনে পঞ্চায়েত নির্বাচন, তাই কংগ্রেস দলের ভিত মজবুত করতে গ্রামগঞ্জে চষে বেড়াচ্ছেন জেলা কংগ্রেস নেতা ডাক্তার শান্তিকুমার সিংহ। সোমবার ইশারাপাড় মণিপুর গ্রামের হরিকুমার সিংহের বাসগৃহে দক্ষিণ কাপ্তানপুর মণ্ডল সভাপতি শফিকুদ্দিন লস্করের পৌরোহিত্যে এক সভায় আয়োজন করা হয়। এতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক ডক্টর শান্তিকুমার সিংহ। শান্তিকুমার সিংহ প্রথমে দক্ষিণ কাপ্তানপুর মণ্ডলের অন্তর্ভুক্ত গ্রামবাসীদের সোনাই সমষ্টিতে স্বাগত জানান এবং তাদের সাথে পরিচিত হন। এতে উপস্থিত ছিলেন মণ্ডল কংগ্রেস সাধারণ সম্পাদক রুবুল হুসাইন, মণ্ডল যুব কংগ্রেসের নেতা সহ বিভিন্ন বুথ কমিটির সদস্যরা। শান্তি সিংহ তাদের উদ্দেশ্যে বলেন, দেশের পরিবর্তন আসিতেছে, গণতন্ত্রের জয় হবে, সাম্যের অধিকার পাবে, কংগ্রেস দল প্রত্যেক নাগরিকদের ন্যায় প্রদান করবে। দেশে যে ফেসিবাদ সরকার রাজ করতেছে তাহা উৎখাত করতে দলের কর্মীদের দলকে আরও সময় দিতে অনুরোধ জানান তিনি। তিনি বলেন, গ্রামীণ এলাকাতে অরুণোদয় যারা পাচ্ছেন তাদের অন্য হাতে এই সরকার লুটিয়ে নিচ্ছে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে। আবার আপনারা আমরা গরিব মেহনতি দিনমজুর প্রত্যেকজনের কাছ থেকে জিএসটি সংগ্রহ করে বিজেপি সরকারের দেওয়া প্রকল্প না জয় জয়কার করা হচ্ছে। আগামী পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস প্রার্থীদের বিজয়ী করার লক্ষ্যে আজ থেকে দলের হয়ে প্রচার চালাবে সবাইকে অনুরোধ জানান। এদিন প্রাসঙ্গিক বক্তব্য রাখেন TNH Tansingh, Harikumar Singha, Rubul Hossain, Baktaruddin প্রমুখ।
মণ্ডলের অন্তর্গত যে সভা আমাদের মণ্ডল সভাপতির সভাপতিত্বে আয়োজন করা হয়েছে আমার আত্মীয় আমার হরিকুমার দার ঘরে, ওনার প্রাঙ্গণে। এখানে মঞ্চে উপবিষ্ট এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ তথা এই মণ্ডলের যারা কংগ্রেস কর্মী এবং অন্যান্য দলীয় পদাধিকারীরা যারা রয়েছে তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শ্রদ্ধা, আদাব, নমস্কার এবং আন্তরিক অভিনন্দন জানাই। আমার নাম তো আপনারা জানেন, আমার নাম ডাক্তার শান্তিকুমার সিংহ। আমার বাড়ি গণহরি তৃতীয় খণ্ড। গণহরি স্টপেজের ভিতরে ব্যাগখালি পার বলে একটা রাস্তা যায়, এটা মধ্য সোনাইপুরে। ওইখানে।